আজ 23শে ডিসেম্বর শুরু হলো বিষ্ণুপুর মেলা, পর্যটন, সংস্কৃতি ও হস্তশিল্প উৎসব 37তম বিষ্ণুপুর মেলা 2024। স্থান হলো বিষ্ণুপুর রাসমঞ্চ সংলগ্ন হাই স্কুল ময়দান ও কেজি ইঞ্জিনিয়ারিং ময়দান। দেখতে পাচ্ছেন, আজ শুরু হয়ে গেছে। 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত এই মেলা চলবে। আর এই বিষ্ণুপুর মেলার আজ প্রথম দিন। আপনাদের মাত্র 14 মিনিটে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ মেলাটি, কোথায় কি বসেছে, কোথায় কি হচ্ছে, এই মেলার আকর্ষণীয় জিনিস কি, সমস্ত কিছুই দেখানোর চেষ্টা করব। 23 থেকে 29শে ডিসেম্বর এই মেলা চলবে। দেখতে পাচ্ছেন রেলি বেরিয়েছে। এই শোভাযাত্রার মাধ্যমে আজ উদ্বোধন হতে চলেছে বিষ্ণুপুর মেলা, 37তম বিষ্ণুপুর মেলা। দেখতে পাচ্ছেন এই চলছে উদ্বোধনী পদযাত্রা। এই র্যালির মাধ্যমে শুরু হতে চলেছে বিষ্ণুপুর মেলার প্রথম দিন 23শে ডিসেম্বর। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে মাত্র 14 মিনিটে আপনাদের সম্পূর্ণ মেলা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ video দেখতে থাকুন, স্কিপ করবেন না, অবশ্যই ভালো লাগবে। চলছে পদযাত্রা পর্ব। এই র্যালির মাধ্যমে প্রথমে হাই স্কুল প্রাঙ্গণ যদুভট্ট মঞ্চে প্রবেশ করছে বিভিন্ন স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্র ছাত্রীরা। দেখতে পাচ্ছেন তারা একটা একটা অ্যাক্টিভিটি নিয়ে তারা এগিয়ে আসছে একদম মেলার সামনের দিকে। আর এই মেলাতে হয়েছে তিনটি মঞ্চ, যদুভট্ট মঞ্চ, রামানন্দ মঞ্চ এবং গোপেশ্বর মঞ্চ। এই তিনটি মঞ্চে এই কদিন ব্যাপী চলে ব্যাপক অনুষ্ঠান, প্রচুর প্রচুর নাচ গান নৃত্য থেকে আরম্ভ করে সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে বিভিন্ন যাত্রাপালা থেকে আরম্ভ করে প্রোগ্রাম, বিভিন্ন কবিতা আবৃত্তি সব কিছুই চলে। এখন যে পর্ব আমি দেখানোর চেষ্টা করছি সেটা হলো শোভাযাত্রা, উদ্বোধনী শোভাযাত্রা এখন চলছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিষ্ণুপুর পরিক্রমা পথে হেঁটে হেঁটে তারা আসছেন সেই মেলা প্রাঙ্গণে। হাই স্কুল মাঠ দেখতে পাচ্ছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছোট বড় সকলেই তারা কি সুন্দর সাজে সজ্জিত হয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে। খুব সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ দেখাই পদযাত্রা পর্ব, তারপর তো উদ্বোধন তো বাকি আছে। বিভিন্ন মন্ত্রী সাহেবরা আসছেন, এমএলএ তারপর আমাদের বাঁকুড়া জেলার ডিএম স্যার, আইপিএস স্যার সকলেই আসছেন। আমি দেখানোর চেষ্টা করব, আপনারা কিন্তু ধৈর্য হারা হবেন না। এত সুন্দরভাবে ভিডিওটা আমি করলাম 10 ঘন্টা ধরে, আর আপনাদেরকে আমি এই ভিডিওটা দেখাচ্ছি মাত্র 14 মিনিট 39 সেকেন্ডে। এখন চলছে পদযাত্রা পর্ব। বিভিন্ন স্কুল থেকে, বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ বিষ্ণুপুর পায়ে হেঁটে তারা পথ পরিক্রমা করে র্যালির মাধ্যমে তারা প্রবেশ করছে বিষ্ণুপুর হাই স্কুল মেলা প্রাঙ্গণে। দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। পদযাত্রার পরে আপনাদেরকে দেখাবো উদ্বোধনী নৃত্য, উদ্বোধনী সঙ্গীত দেখানোর চেষ্টা করব। বিভিন্ন মন্ত্রীরা এসছেন, বিভিন্ন আমাদের বিষ্ণুপুরের এমএলএ মহাশয় রয়েছেন। এই শোভাযাত্রার পরে পরেই সমস্ত কিছু দেখাবো। বিষ্ণুপুরে কতগুলি মেলাতে কতগুলি চড়ক বসেছে, কতগুলি খাবারের স্টল হয়েছে, সম্পূর্ণ তথ্য থাকছে এই ছোট্ট ভিডিওতে। তাই বলছি কেউ স্কিপ করবেন না, এই ছোট্ট video দেখুন। নৃত্য অনুষ্ঠানের জন্য সকলে রেডি হচ্ছে। 400 জন শিক্ষার্থী, স্কুলের স্টুডেন্ট রয়েছে নৃত্য করার জন্য। দেখুন এই নৃত্য আমরা এখনই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখব। এরপর আছেন সঙ্গীতের জন্য, তাদের সঙ্গীতও আমরা শুনব। দেখতে পাচ্ছেন এমএলএ, মন্ত্রী দেখতে পাচ্ছেন রয়েছেন, মন্ত্রীকে বরণ করা হচ্ছে। দেখুন আমাদের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী, পাশে রয়েছেন ডিএম স্যার, বাঁকুড়া জেলার আইপিএস স্যার, তারপরে রয়েছেন মলয় ঘটক, জোৎস্না মান্ডি এমএলএ তন্ময় ঘোষ, তারপরে রয়েছেন অরূপবাবু। সকলেই মন্ত্রীবর্গ, বিডিও, এসডিও, এমএলএ, এমপি সকলেই রয়েছেন এই অনুষ্ঠানে। আইপিএস স্যারকে বরণ করা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। চলছে এখন বরণ পর্ব। এরপরে চলে আসি সঙ্গীত, শুনে নেই একটু সঙ্গীত। এরপর দেখুন তাদের নৃত্য তো দেখতেই হবে। 400 জন শিক্ষার্থীর নৃত্য আমরা দেখব। শুরু হয়ে গেছে নৃত্য।
অসাধারণ সুন্দরভাবে নাচ করছে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেখুন, তারা স্কুলে পড়া ছাত্রছাত্রী, তারা কলেজে পড়ে, বিভিন্ন হাই স্কুল থেকে এসেছে এবং তারা নৃত্য পরিবেশন করছে। আপনারা এই নৃত্য দেখুন এবং সম্পূর্ণভাবে আনন্দ উপভোগ করুন। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজ বিষ্ণুপুর মেলার প্রথম দিন, বাকি দিন দেখার জন্য আপনারা ওয়েট করবেন। এটা জাস্ট মেলার ছোট্ট একটা অংশ আমি দেখালাম। মেলা আজ শুরু হলো। এটা হলো যদুভট্ট মঞ্চ। দেখুন, মন্ত্রী সাহেব মেলা উদ্বোধন করছেন। উদ্বোধন হয়েছে একদম লাইট জ্বালিয়ে, রিমোটের মাধ্যমে, কন্ট্রোলের মাধ্যমে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উদ্বোধন হয়ে গেল শুভ মেলা, 23শে ডিসেম্বর বিষ্ণুপুর মেলা। অসাধারণ সুন্দরভাবে চারদিকে লাইটে লাইট, অসাধারণ সুন্দরভাবে। তাদের কিছু বক্তব্য আমরা শুনবো। এখন দেখুন যদুভট্ট মঞ্চ, বিষ্ণুপুর মেলার সবথেকে বড় মঞ্চ এবং আকর্ষণীয় মঞ্চ হলো এই যদুভট্ট মঞ্চ। এই মেলাতে আপনারা অবশ্যই আসবেন। বিষ্ণুপুর হাই স্কুল ময়দান এবং বিষ্ণুপুর কেজি ইঞ্জিনিয়ারিং কলেজ ময়দান, বিষ্ণুপুর রাসমঞ্চের সংলগ্ন মেলা বসেছে, আপনারা অবশ্যই আসবেন। চলুন মন্ত্রী মশাইয়ের গান শুনে নিই। আমাদের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী মশাই, আমরা গান শুনছি, মন দিয়ে শুনুন। অসাধারণ সুন্দর গলা আমাদের স্যারের, আর স্যারের গানের তালে তালে আমাদের শিক্ষার্থীরা নাচছে। দেখতে পাচ্ছেন স্যারের সমস্ত রকমই প্রতিভা রয়েছে। দেখুন আমাদের পশ্চিমবঙ্গের ভারপ্রাপ্ত মন্ত্রী মশাই গান করছেন অসাধারণ সুন্দর। সেই গানের তালে তালে আমাদের বিষ্ণুপুর শিক্ষার্থীরা নৃত্য করছে।
প্রসঙ্গ মল্লভূম বিষ্ণুপুর বইটি উন্মোচিত হল মাননীয় মন্ত্রী শ্রী মলয় ঘটক।
এরপর একটি বই আমাদের এখন উন্মোচিত হলো, দেখানোর চেষ্টা করছি।
প্রত্যেক বছরই বিষ্ণুপুর মেলার শেষের দিকে এসে পৌঁছায় এবং
জ্যোৎস্না মান্ডি, অরূপ স্যার।
পুরো মেলাটা ঘুরবেন, ঘুরে আনন্দ উপভোগ করবেন, মেলায় খাবার দাবার খাবেন।
চলুন এরপর এই মেলার কিছু হাইলাইট দেখুন, সংক্ষেপে দেখাচ্ছি। আগেই বললাম বিষ্ণুপুর মেলা, সম্পূর্ণ মেলা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মাত্র 14 মিনিটে। আইপিএস মহাশয়, বাঁকুড়া জেলার।
বিষ্ণুপুর এমএলএ তন্ময় ঘোষ মহাশয় সুন্দর নৃত্য দেখুন, অসাধারণভাবে নৃত্য করছে। উদ্বোধনী নৃত্য। আজ বিষ্ণুপুর মেলা উদ্বোধন হয়ে গেল, আপনারা সকলে আসবেন। আমি দেখানোর চেষ্টা করছি, দেখুন 400 জন একসাথে নাচছে, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, 400 জন শিক্ষার্থী বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সেই শিক্ষার্থীরা তারা নাচছে। দেখুন অসাধারণ তাদের নাচের প্রতিভা। এবং এই মেলা উৎসব কমিটিকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর মেলা অনুষ্ঠিত করার জন্য।
বিষ্ণুপুর মেলা আজকে নয়, দীর্ঘ কয়েক বছর যাবৎ আমি এখানে যুক্ত আছি এবং আসি। বিষ্ণুপুর মেলা আমার তো খুব ভালো লাগে। বিষ্ণুপুর আমার প্রাণের শহর এবং এখানে এসে খুব আমার এত সুন্দর লাগলো, অনুভূতি হলো আর কি। এখানের টেরাকোটা শহর, এখানের আমাদের বালুচুরি মন্দিরনগরী বিষ্ণুপুর।
চলুন এরপর মেলার বিভিন্ন স্টলগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমে রয়েছে দিলদার বিরিয়ানি, এরপর নেতাজি রেস্টুরেন্ট, পাঁশকুড়ার বিখ্যাত চপ। দেখুন আমার বিগ ফ্যান টপ ফ্যানরা চলে এসছে ছবি তুলতে, বাহ দারুণ ভাই। এরপর গরম গরম জিলাপি, মেলা মানে জিলাপি, মেলা মানেই বিভিন্ন রকম মিষ্টান্ন, পাঁশকুড়ার বিখ্যাত চপ। তারপরে দেখানোর চেষ্টা করছি মেলা মানে সুন্দর সুন্দর আইসক্রিম, মোমো, মেলা মানেই তো এগরোল, চাউমিন, ছোলা বাটারা, মেলা মানেই সেই ললিপপ, মেলা মানে সেই বিভিন্ন ফুচকা, ভেলপুরি, মেলা মানে আইসক্রিম, মেলা মানে সেই বিখ্যাত পাঁশকুড়ার চপ, মেলা মানেই বিভিন্ন খাবারের স্টল। দেখেছেন, আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করছি, খুবই সংক্ষেপে বিষ্ণুপুরের খাবারের এবং বিভিন্ন চড়কের স্টলগুলি এক নজরে দেখুন। বিষ্ণুপুর মেলায় আপনারা কি কি পাবেন, কি কি দেখতে পাবেন, কি কি চড়ক বসেছে, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বিখ্যাত বড় নাগরদোলা বসেছে, দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন স্টল আপনাদের সম্পূর্ণ মেলাটি দেখানোর চেষ্টা করছি মাত্র 14 মিনিটে। স্কিপ করবেন না, তাহলে সব কিছু মিস করে যাবেন। স্কিপ না করে সম্পূর্ণ video দেখার চেষ্টা করুন, অবশ্যই ভালো লাগবে। দেখুন বিভিন্ন চড়ক, বিভিন্ন বাচ্চাদের জন্য খেলার দেখানোর চেষ্টা করছি। দেখুন বিভিন্ন স্টল বসেছে, বিভিন্ন চড়ক, বিভিন্ন নাগরদোলা থেকে আরম্ভ করে বাচ্চাদের সমস্ত কিছুই এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি।
এটা হলো বিষ্ণুপুর মেলার প্রথম দিন উদ্বোধনী কিছু অংশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। পরের ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। বিভিন্ন বিভিন্ন চড়ক নাগরদোলা বসেছে, আর মেলার প্রথম দিনে ভিড় দেখুন। বিভিন্ন আইসক্রিম, বিভিন্ন ফুলের দোকান, বিভিন্ন মেলা মানে বিভিন্ন কসমেটিক, মনোহরি, হোলসেল সমস্ত কিছু স্টল আপনাদের ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন চড়ক, ড্রাগন রাইড দেখতে পাচ্ছেন। মেলা মানে ভেলপুরি, দেখুন আমার বিগ ফ্যানরা দেখাচ্ছে। দেখুন মেলা মানে গরম গরম ভেলপুরি সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দেখুন বিভিন্ন স্টল, বিভিন্ন এগরোল, মোগলাই, বিভিন্ন চাউমিন, বিভিন্ন খাবারের স্টল থেকে আরম্ভ করে মিষ্টান্ন, পাপড়ি চাট। মেলা মানেই তো পাপড়ি চাট। সুন্দরভাবে মনোহরি দোকান দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। দেখুন স্টলগুলি এক নজরে খুবই ছোট ছোট ক্লিপ করে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। রাজাদা দেখছেন সুন্দরভাবে আইসক্রিম বানানো হচ্ছে, অসাধারণ সুন্দরভাবে। দেখুন প্রথম দিনে মেলা কত ভিড়। টেস্টি, আমাদের টেস্টিদার দোকানও তুলে ধরলাম, সকলেই যাবেন। দাদাভাই কিন্তু অনেক সুন্দর সুন্দর খাবার বানায়। এই দেখুন টেস্টি স্টল একদম প্রথম দিকেই রয়েছে। দেখুন টেস্টিদা গরম গরম কিছু একটা ভাজছে, সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন। এই ছোট্ট ক্লিপের মাধ্যমে মাত্র 14 মিনিটে আপনাদের এই ছোট্ট ভিডিওটা দেখানোর চেষ্টা করলাম। আমি তো ভিডিওতে মেলাতে ঘুরলাম 10 ঘন্টা 12 ঘন্টা, আর আপনাদের দেখাচ্ছি মাত্র 14 মিনিটে। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিষ্ণুপুর মেলা মানেই হস্তশিল্প, পর্যটন শিল্প, সংস্কৃতি শিল্প, টেরাকোটা বিখ্যাত বিষ্ণুপুর, বালুচরি বিখ্যাত বিষ্ণুপুর, বালুচরি স্বর্ণচুরি দেখছেন সেই মন্দির নগরী বিষ্ণুপুর। বিভিন্ন স্টল বসেছে আর তিনটি মঞ্চ হয়েছে, বিভিন্ন দোকানদানি বসেছে। মেলা চলবে 23শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত। সকলেই মেলায় আসবেন, সকলকে মেলায় আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। আর video যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এটাই একটু অনুরোধ করলাম। অবশ্যই ভিডিওটি সকলেই শেয়ার করে ছড়িয়ে দিবেন যাতে সকলেই এই মেলাতে আসতে পারে। এই সুন্দর মেলা উপভোগ আপনারাও আসবেন, যারা দেখছেন video সকলেই আসবেন সুন্দর মেলায় দেখার জন্য। আপনাদেরকে দাওয়াত দিলাম, আমন্ত্রণ করলাম, অবশ্যই আসবেন, আসতে কেউ ভুলবেন না। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখুন সম্পূর্ণ মেলা তুলে ধরার চেষ্টা করলাম। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।